প্রবেশ করে দিলাম। ওই নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তিল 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 করে তোমার মায়ের গর্ভে জায়গা করে দিলাম। ও বান্দা, সেই দিন তো তুমি চাকরি করো নাই, সেই দিন তুমি ব্যবসা করো নাই, সেদিন তুমি কর্মচারী করো নাই, সেদিন তুমি কোনো রকমের তুমি রাজমিস্ত্রির কর্ম করো নাই। বলো বান্দা, তোমার মায়ের গর্ভের ভিতরে তোমাকে কে খেতে দিল? আল্লাহ বলে, বান্দা রে, আমি আল্লাহ তোমার মায়ের গর্ভে তোমাকে খেতে দিলাম। কি খেতে দিলাম তুমি জানো? আল্লাহ বলে, তোমার মায়ের মাসিক রক্ত গুলাকে আমি আল্লাহ সুন্দর করে বন্ধ করে দিলাম এবং তোমার লাভির সঙ্গে তোমার লাভিকে এক করে দিয়ে আমি তিল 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 করে আমি আল্লাহ তোমার জন্য খাবারে পরিণত করে দিলাম। ও বান্দা, নামাজ নদিন যখন হয়ে গেল রে বান্দা, তুমি যখন তোমার মায়ের গর্ভে থেকে দুনিয়ার জমিনে এলে, তুমি তো একদিনের ছেলে। আল্লাহ আমাদের হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। কি আল্লাহুম্মা আমিন বলবেন না? আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল islam. وقال عز وجل في موضع آخر: إن الشرك لظلم عظيم. وقال عز وجل في موضع آخر: وتصيموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال عز وجل في موضع آخر: أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. قال النبي صلى الله عليه وسلم: أول منازل منزل القبر، أو كما قال عليه السلام. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. আলহামদুলিল্লাহ, আজকের এই সভার মানিনীত সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব, শ্রদ্ধেয় ওলামারা, জ্ঞানীগুণী মানি সম্মানী বাবা জীবন ভাইয়েরা, মায়েরা, খালারা, বোনেরা, রইল সকলকে সালাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনী মজলিসে মজমাতে বসার তৌফিক এনায়াত করেছেন। সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জাতের শানে একটু একবার অন্তরের অন্তরাল থেকে এক বাক্যে উচ্চ স্বরে মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। কি গো, এত জোরে বলা যাবে না? আচ্ছা বলুন তো, আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে? কতটা? কেউ যদি একবার আলহামদুলিল্লাহ অন্তর দিয়ে বলতে পারে তো তার আমলনামায় এক হাজার নেকি লেখা হবে, আর এক হাজার গুনাহকে ক্ষমা করবেন কে? জোরে বলুন, আল্লাহ। তাহলে আমাদের আপনাদের কারো গুনাহ নাই নাকি? এ বাবা, গুনাহ নাই কারো? হাতটা তুলে দেখান আল্লাহকে। এও তুলবে না কেন? সব গুনাহগার বান্দা আমরা, কিন্তু গুনাহ কারো কম কারো বেশি, কিন্তু গুনাহ ক্ষমা করবেন একজন, তিনি হলেন আল্লাহ। তো সে আল্লাহর শানে আর একটু জোর দিয়ে মহব্বত দিয়ে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ববরণ্য নবী মানবতার দূত সরকারে দো আলম সৈয়দুল কাউনাইন শাফিউল মুজনাবিন রহমাতুল লিল আলামিন নবী কাউসার নবী মাসার নবী কিবরিয়া মা আমিনার লাল মরুর দুলাল তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুজতবা, সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তেনার উপরে দুরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে একটু দুরুদ শরীফ পড়তে বলি। পৃথিবীর সবথেকে সর্বশ্রেষ্ঠ দুরুদ, সে দুরুদের নাম কি? জোরে বলুন। আমরা তাহলে এই দুরুদ ইব্রাহিমটাই পড়ি, সকলেই একবার পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা, সকলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। মুহতারাম, এ মজলিস বড় গুরুত্বপূর্ণ মজলিস, এ মজলিস বড় দামি মজলিস, দিনী মজলিস। এই মজলিসের চতুর্দিকে আল্লাহ রাব্বুল ইজ্জাতের রহমতের ফেরেশতারা এ মজমার চতুর্দিককে ঘিরে নিয়ে দাঁড়ানো রয়েছে। যখনই মজমা শেষ হয়ে যাবে ফেরেশতারা চলে যাবেন আল্লাহর এলাহি দরবারে। আল্লাহ তো সব জানে না, জানে না মনে হয় আপনাদের? আজকে রামনগরে এই জালসা হচ্ছে ডিএন ক্লাবের মাঠের পার্শ্বে। এ বাবা, এখানে যে জালসা হচ্ছে এটা কি আল্লাহর নখদর্পণে নেই? কি মনে হয় আপনাদের? এ বাবা, একটা রাস্তা দিয়ে যদি পিঁপড়ে চলে যায় তো তার খবর রাখেন কে?
আল্লাহ, আর এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, এটা আল্লাহর নখদর্পণে নেই? অবশ্যই আছে। এ বাবজি আমার সোনার লালেরা, সে আল্লাহ রাব্বুল আলামিন জানার পরেও বলবে কোথায় ছিলি? বলে আল্লাহ ওই জলসায় ছিলাম। বলে কেন? দেখলাম তোমার বান্দা বান্দিরা বসা। বলে কেন? জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে। তো আল্লাহ বলে যা, তাদের জীবনের গুনাহগুলাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে তাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলে আপনারা ভাবেন না এত মৌলবীর ওয়াজ শূন্য, এরকম সস্তা ফতোয়া তো কেউ দিল না যে মজলিসে বসিলে গুনাহ মাফ হয়ে যাবে। আপনি চুরি করবেন, ছিনতাই করবেন, জেনা করবেন, ব্যবসা করবেন, গুনাহ করবেন, সুদ খাবেন, ঘুষ খাবেন, মদ খাবেন, লটারি লটারি আপনার দিকে লটারি ফটারি চলে না নাকি? হ্যাঁ, এদিকে চলে। হুম, মসজিদের সেক্রেটারি লটারি কেটেছে, তুই টেরে গুঁজেছে। শুক্রবারের দিন উঠে জুম্মার নামাজ পড়তে গেছে তাড়াতাড়ি করে, উঠতে যে বাবা নুঙ্গিও পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। ও নুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে ইজ্জত চলে যায় যাক, বেইজ্জতি হওয়া যাবে না। এবারে বলে না শোনাবো, খালি একটু বসেন আপনারা, একটু বসেন, আমি এখনো বক্তব্য শুরু করিনি, কেবল মাটির লেভেল করছি, কি মাল লাগাবো সেটা ভাবছি আমি। কিন্তু আমার একটু আফসোস হয়ে গেল, টাইম দিয়েছিল আটটায়, কিন্তু দিলে দশটায়, দু ঘন্টা লেট। আমি মনে মনে করছি যে আটটা উঠবো, দশটায় ছেড়ে দেবো, আরাম করে কলকাতা এয়ারপোর্টে যেয়ে পৌঁছে যাবো। কিন্তু এমন তাড়াফেড়া করে দিল বাবজি, আমি কি করবো এখন, গিলবো না ফেলবো, আমি আর খুঁজে পেছি নি। কালকে সকাল বললাম আপনাদের কাছে, আগরতলা ত্রিপুরায় প্রোগ্রাম আমার তিন দিন, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। আগরতলা, ওখান থেকে বেরিয়ে যাব কয়লা শহর, ওখান থেকে জালসা করে তার পরের দিন আছে আপনার সোনামুড়া, ত্রিপুরার শেষ প্রান্তে, একবারে বাংলাদেশ সিলেট বর্ডারের পাশে, বুঝতে পারলেন না? তিন দিন আছে পরপর। তো আমি আপনাদেরকে কয়েকটা কথা আপনাদেরকে বলবো। আজকে ভারতবর্ষ তথা বিশ্বের পরিস্থিতি পরিকাঠামো ভালো না খারাপ? সবথেকে দুর্দিন মুসলমানদের, বলা আছে না নাই? জোরে বলুন। এতটাই দুর্দিন মুসলমানদের যা বিগত এতটা দুর্দিন কিন্তু মুসলমানদের ছিল না। এতটা দুর্দিন হওয়া সত্ত্বেও এ জাতি বুঝে না, এ জাতি জানে না, এ জাতি বুঝতে শিখে না, এ জাতি আল্লাহকে চিনে না, এ জাতি রসুলকে চিনে না, এ জাতি নবীকে চিনে না, এ জাতি কোরআন চিনে না, এ জাতি মসজিদে আজান হলে আজানকে বুঝতে পারে না। আপনারা জানেন তো, কোনো একটা দেশ, এই দেশের একটা লোক, সে বেজন্মা কুলাঙ্গার, কয়েকদিন আগে বলছে চলে আয় দেখছি এসেছি আজকে।
হ্যাঁ, পাকিস্তানের বাচ্চারা, মৌলবাদের বাচ্চারা, এ বাবা টার্গেট করে। কিন্তু ও মাল যেটা করতে চাইছে, এটা ভারতবর্ষের হিন্দু, মুসলমান, শিখ, ইসাই তথা সবাই বুঝতে পেরেছে যে বন্ধু তুমি রাজনীতির লেগে করছো, আমরা জানিনি। কি বুঝছেন আপনারা বলুন? এটা আমার দেশ, ভালো দেশ, হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা সকলে ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে চাই। কিন্তু কেউ একটা বাজার গরম করার জন্যে, রাজনীতিতে ফায়দা লোটার জন্যে সে আজকে মুসলমানদের বিরুদ্ধে তাদেরকে তাতিয়ে দিয়ে একটা দেশে দাঙ্গা এবং ফাসাদ বাঁধাতে চাইছে, এটা কিন্তু হতে দেওয়া যাবে না। তো আমি একটা একটা করে কথা আপনাদেরকে শোনাই। ভারতবর্ষের পরিস্থিতি পরিকাঠামোটা কতটা খারাপ। আপনারা জ্ঞানী গুণী মানি সম্মানী ব্যক্তি, আপনারা বুদ্ধিমান, আপনি আমি আজিজুল হক নগণ্য একজন ব্যক্তি, কিন্তু আপনারাও তো অনেক শিক্ষিত জ্ঞানী মানুষ। কয়েকটা কথা বলবো আজকে। আপনারা কি জানেন ভারতবর্ষের পরিস্থিতি এতটাই কঠিন যে মুসলমানদের ভারতে থাকার একটা বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে, বড় কঠিন হয়ে। কিন্তু এ জাতি দল করে, করে না করে না? কথা বলেন, কি দল করে না করে না? কি দল করে? তৃণমূলের লোক বলছে আমার লেগে বলবে না কি রে? হ্যাঁ, কংগ্রেস বলছে না হুজুর তো তৃণমূল বলছে আমার লেগে বলবে না। এ দল নয়, আজকে মুসলমানদেরই পার্সোনাল দল দল আছে। কি দল? দেওবন্দি, বেরেলি, আজানগাছি, ফুরফুরা, খড়খড়ে, নলডাঙ্গা, পেয়ারডাঙ্গা, গালাগাদি, সনপি, সাফি, মালিকি, কুষ্টিগিরি, ছোট পীর, বড় পীর, হঠাৎ পীর, বালিশ পীর, ঢাল পীর, কানা পীর, দাজ্জাল পীর, ঢ্যাংটা পীর, খিচুড়ি পীর, বাপের জামা গায়ে দিয়া পীর। আছে না নাই? আরে কথা বলেন না কেন? আছে। তো আমার ওটা কথা নাই, তুমি বেরেলি হও, তুমি ফারাজে হও, তুমি দেওবন্দি হও, এটা নয়। No Deobandi, no Bareli, no Azangachhi, no Furfura, এটা নয়। হাড়ি আলাদা আলাদা, কিন্তু লাঠি হতে হবে কটা? কথা বলো, কথা বলো, কটা? একটা। হাড়ি যার যাই হোক, কিন্তু লাঠি একটা হতে হবে। আর লাঠি যদি একটা না হয়, মুসলমানদের অস্তিত্ব থাকবে না। কোরআন বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, আলাদা হও না, এক প্ল্যাটফর্মে এসে বসে যাও। যদি তোমরা এক প্ল্যাটফর্মে না আসতে পেরেছ, তোমাদের যে দুর্দিনটা আসছে সামনে, এটা তোমাদের বাঁচা মরা এবং তোমাদের দেশকে বাঁচিয়ে রাখা, মসজিদ, মাদ্রাসা, খানকা, মার্কাজ, কবরস্থান, ঈদগাহকে টিকিয়ে রাখা বড় দুষ্কর, বড় দুষ্কর হয়ে দাঁড়াবে। আপনারা জানেন ভারতবর্ষে সাতচল্লিশটা সাতাশিটা কেস করা হয়েছে মুসলমানদের বিরুদ্ধে। কটা বললাম? সাতাশিটা। মুসলমানদের বিরুদ্ধে সাতাশিটা কেস হয়েছে। গত পঁচিশে অক্টোবর এ পর্যন্ত সাতচল্লিশটা কেস মকুফ হয়েছে। সুপ্রিম কোর্ট সাতচল্লিশটা কেসকে মকুফ করেছে মুসলমানদের এই বিরুদ্ধে কেস থেকে, আর চল্লিশটা কেস আছে। তার মধ্যে এই সাতচল্লিশটার ভিতরে ছিল মুসলমানদেরকে দেশে থাকতে দেওয়া যাবে না, এদেশে মুসলমান থাকবে না, এদেশে islam থাকবে না, এদেশে কোরআন থাকবে না। সব থেকে বড় কথা হলো এদেশে কোনো মাদ্রাসা থোয়া যাবে না। বুঝতে পেরেছেন আমার কথাটা? বুঝতে পেরেছেন? কয়েকটা রাজ্যে ঘোষণা দিয়ে দিল ভারতবর্ষে কোনো মাদ্রাসা থাকবে না, বন্ধ করে দিতে হবে। কিন্তু আপনারা জানেন সেই পঁচিশে অক্টোবর সুপ্রিম কোর্টের যিনি জাজমেন্ট ছিলেন, জজ ছিলেন, তিনি ফাইসালা দিয়েছেন ভারতবর্ষের যতগুলা মাদ্রাসা রয়েছে সমস্ত মাদ্রাসাগুলা বৈধ, সুতরাং এই মাদ্রাসা বন্ধ করে দেওয়ার মতন ক্ষমতা গোটা পৃথিবীর জমিনে কারো ক্ষমতা নাই। বলুন আলহামদুলিল্লাহ। সুপ্রিম কোর্ট বলেছে। তারপরে যখন ওদের মাথায় পোকা কিলবিল করতে শুরু করে দিল, আরে সর্বনাশ, এই মাদ্রাসা তো বন্ধ করা গেল না, তাহলে কি করতে হবে? বলে মুসলমানদের ওয়াকফ সম্পত্তিতে হাত মারো। জানেন তো আপনারা, শুনেছেন না শুনেননি? ওয়াকফ সম্পত্তিতে আইন পাশ করার জন্যে উঠে পড়ে লেগেছে পার্লামেন্ট, গরম করে উঠেছে। কিন্তু আজকে আপনাদেরকে বলি, ওই পার্লামেন্ট যদি মুসলমানদের কাছ থেকে চলে, ওই মুসলমানদের কাছ থেকে যদি ওয়াকফ বোর্ড ওরা ছিনিয়ে নেয়, কেড়ে নিতে চায়, তাহলে আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন না। আপনাকে এখান থেকে রানীনগর পাঠাতে হবে কাগজ, ওখান থেকে যাবে লালবাগ কিংবা বহরমপুর, ওখান থেকে যাবে দিল্লি, কলকাতা, কলকাতা থেকে দিল্লি পাস হবে, তারপরে আপনি আপনার বাপকে মাটি দিয়ে আসতে পারবেন। আজকে সাদেক ভাইরা যেমন একজন মহিলাকে মাটি দিয়ে এলেন, কোনো পারমিশনের প্রয়োজন নয়, কিন্তু যখনই ওই আইনটা লাগু হয়ে যাবে, পাস হয়ে যাবে, তখন আপনার বাপকে আপনি মাটি দিতে পারবেন না, আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন না, আপনি আপনার গোরস্থানে যেতে পারবেন না, আপনি আপনার ঈদগাহে যেতে পারবেন না। তারা বলতে চাইল ওয়াকফ সম্পত্তিতে বাইশটা কমিটি গঠন হতে হবে, তার মধ্যে দশটা থাকবে মুসলমান আর বারোটা থাকবে অন্য জাতি। কেন? তুমি কে হে? মুসলমানদের ওয়াকফ সম্পত্তি নিয়ে তোমার দলের লোক ঢোকাবা কেন? মুসলমান কি নাই? মুসলমান কি কমে গেছে যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তিতে তোমরা হাত ঢোকাবা? অত সহজ নয়। আজকে যাদের কারণে মসনদ পেয়েছো, যাদের কারণে সংসদ পেয়েছো, আজকে তাদের ওপর চোখ রাঙিয়ে কথা বলো। এ বাবা, যারা বিয়ে লাগিয়ে বেড়ায় তাদেরকে কি বলে?
কথা কন না কেন? ঘটক ঘটক, হ্যাঁ, একজন ঘটক একজন মহিলার বিয়ে দিয়ে দিয়েছে। কোথায়? শেখপাড়ায়। শেখপাড়ায় বলে, শেখপাড়াতে বাবা কয়েক বছর পরে ওই ঘটক গিয়েছে, দরজার কাছে গিয়ে টুকটুক করে বাড়ি দিচ্ছে। কেন পানি হচ্ছে, দাঁড়াতে পারছে না। তো ওই বাড়ির মহিলা বেরিয়ে বলছে, কে তুমি, কোথা থেকে এসেছ, কি খবর? তো ঘটক বলছে, আমাকে চিনতে পারছো না? বলে না, ও তোমাকে চিনি কি আমি, কে তুমি, ঘরে এখান থেকে। তো ঘটক বলছে, তাই তো, তুমি আমাকে চিনবা ভাই কি করি, যার জন্যে তোমার আজকে সীতাই সিঁদুর, সে আজকে তোমার কাছে কটকটে ইঁদুর। বুঝতে পারলেন না আমার কথাটা? যার জন্যে সীতাই সিঁদুর, সে আজকে কিনা তো তোমার কাছে কটকটে ইঁদুর। যাদের জন্য আজকে মসনদ পেয়ে গেল, যাদের জন্য আজকে কি হয়ে গেল, গদি পেল, আজকে তাদেরকে বলছে দেশে থবো না, বেরিয়ে যা, চলিয়ে যা অরহিন দিকে। এ বাবা, এ ভারতবর্ষে আজকে শুনেলেন ইতিহাস, আপনাদেরকে একটু বলে দিয়ে যাই। আজকে আপনারা মনে করেন মৌলবীরে কি করিয়েছে, মৌলবীদের কি করার ক্ষমতা আছে, মৌলবীরে কি করে নাই, সেটা আপনারা শুনেন। আজকে আপনারা মনে করছেন যে দেশে মৌলবীরে খালি বিবাদ লাগিয়ে রেখেছে দেওবন্দি, বেরেলি, ফারাজি, আহলে হাদিস বলি। মুসলমানরা শুনেলেন, ভারতবর্ষে যদি আলেম ওলামারা না থাকতো আপনাদের আমাদের কোনো অস্তিত্ব থাকতো না। ভারতবর্ষে যদি আলেম ওলামারা না থাকতো আজকে আপনার আমার অস্তিত্ব থাকতো না। মুসলমানদের কলেজ ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ হতো না, মুসলমানদের ছেলেদের ডাক্তার হওয়ার সুযোগ হতো না, মুসলমানদের ছেলেদের চাকরি করার সুযোগ হতো না। আজকে আলেম ওলামারা আছে বলেই আজকে আপনারা মনে মনে করছেন ছেলেরা আজকে ডাক্তার হওয়ার সুযোগ পেয়েছে, মাস্টার হওয়ার সুযোগ পেয়েছে। আজকে ভারতবর্ষের জন্য মুসলমানরা কুইন্টাল কুইন্টাল রক্ত দেয় নাই, টন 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 রক্ত দিয়েছে। ভারতবর্ষের জমিনে সাতান্ন হাজার উলামা, দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে আলেম ওলামাদের গর্দান ঝোলানো ছিল না। সাতান্ন হাজার আলেমের গর্দান ঝোলানো ছিল। এটা আপনারা বিশ্বাস করেন? জানেন, ভারতবর্ষের জন্য মৌলানা হিফজুর রহমান, মাওলানা হুসাইন আহমেদ মাদানী, মাওলানা শওকত আলী, মাওলানা আশফাকুল্লাহ, তাদের রক্তের বিনিময়ে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। মাওলানা শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইকে ওই বেঈমানদের জেলে যখন ভরা হলো, এতটাই জুলুম অত্যাচার করা হয়েছিল, তার এই মাথা থেকে নিয়ে পা পর্যন্ত শরীরের কোনো মাংস ছিল না। ওই বেঈমান ইংরেজ আপনার আগুন দিয়ে ঝলসে ঝলসে মাংসগুলাকে ঝরিয়ে দিয়েছিল। সেই মাওলানা শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইদের বদলায় আজকে ভারতের মাটি স্বাধীন হয়ে গেল। আজকে আপনারা আমাদের স্কুলে এই ইতিহাস পড়ানো হয় না, আমাদের স্কুলে পড়ানো হয় অ আ ক খ, হাট্টি।
টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, হ্যাঁ এ পড়ানো হয়, কিন্তু আসল ইতিহাস দেয় না। কেন? যদি এই ইতিহাসগুলো দিয়ে দিই তাহলে মুসলমানরা জেনে নিবে আর আমাদের ওপরে চেপে বসবে। ইতিহাস জানতে হলে কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে চলে যান, সোনার অক্ষর দিয়ে লেখা আছে সে বইটা, সে বইটার নাম হলো হিন্দুস্তান কা শানদার মাজি। ওই কেতাবটা আপনি সংগ্রহ করে দেখবেন মুসলমানদের অবদান কাকে বলে। এ ভারতবর্ষে যখন ইংরেজদের দখলে ছিল, মুসলমানরা পালিয়ে যেতে চেয়েছিল বাংলাদেশ পাকিস্তানের মাটিতে। দিল্লির জামে মসজিদে দাঁড়িয়ে মাওলানা আবুল কালাম আজাদ বলেছিল, ওগো মুসলমানেরা, যে আল্লাহ পাকিস্তানের মাটিতে আছে, যে আল্লাহ বাংলাদেশের মাটিতে আছে, সে আল্লাহ কি ভারতের মাটিতে নাই? তোমরা যদি আজকে দেশ ছেড়ে পালিয়ে যেতে চাও, তোমাদের বাপদাদার কবরগুলাকে জিয়ারত করবে কারা? তোমাদের মসজিদগুলানে আজান দিবে কারা? সেই দিন মাওলানা আবুল কালাম আজাদের সামনে এক বাক্যে চিৎকার করে দিয়ে বলেছিল, গো মৌলানা, আমরা এই মাটিতেই জন্ম, এই মাটিতেই আমাদের মৃত্যু হবে, এই মাটিতেই কিয়ামতের ময়দান আল্লাহ আমাদেরকে তুলবেন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটিতে আল্লাহ আমাদেরকে জন্ম দিয়েছেন, এই মাটিতে গিয়ে আমাদের উঠবো, কিয়ামতের ময়দানে এই মাটিতে আমাদের দাফন হবে, এই দেশ থেকে আমরা পালিয়ে যাব না। তাদের রক্ত ভারত তৈরি হলো, আজকে তাদেরকে বলো হ্যাঁ তাড়িয়ে দিতে চাও, তাদের মাদ্রাসা বন্ধ করে দিতে চাও। এই আন্দোলন সর্বপ্রথম।